তো রশিদ ভাই, অনেকজন অনেক রকম অফারে গাভী বিক্রি করে, রশিদ ভাইয়ের খামার থেকে গাভী কিনলে দর্শকরা কি কি সুযোগ সুবিধা পায়?
আসলে অফার মানেই তো আসলে ঠিক না, জিনিসটা ভালো হতে হবে।
আচ্ছা আচ্ছা
অফার তো আমি আমার ঘরের থেকে দেবো না।
আচ্ছা
আমি একটা গরু 2.5 লাখের গরু 3 লাখ চা 40,000 অফার দিয়ে দিলাম, ওইটা তো হলো না।
আচ্ছা আচ্ছা, তার মানে জিনিস কিনবেন ন্যায্য দামে, অফারে কেনা যাবে না।
হ্যাঁ, অফারের জিনিস মানেই তো বোঝা যায়।
আচ্ছা, একটু ভারী হয়ে গেল না গরিবদের জন্য?
না না, ভারী হবে না, একদমই তো দিলাম,
একদম দিয়ে দেন ভাই, একদম একদম দিয়ে দিই। দেখেন বেশি কমাবো না, ৫,০০০ করে দিলাম ভাই, ৫,০০০ করে দিলাম, একদম সমান দিতে চাইছিলাম।
তাহলে তো ঠকা যাবে। 25 লিটার একবারে ঝাড়া দুধ।
আচ্ছা, যেভাবে আপনি দুধ দিছেন আমরা দুধ এসে কাস্টমার বুঝে নিবে, আমি দামটা ফিক্সড করে দিচ্ছি 205 একদম,
লাস্ট গরু, তোমার কথা আর অমান্য করবো না, একদম।
একদম। কিন্তু আপনার ফোন নম্বরটা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 28 নভেম্বর 2025 রোজ শুক্রবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে রাত্রি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক আব্দুর রশিদ মোল্লা ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু সবসময় বড় বড় গাভীগুলো বেশি পাওয়া যায় এবং প্রতিদিনই কিন্তু এখানে নতুন নতুন গাভীর কালেকশন হয়ে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এ সপ্তাহে রশিদ ভাইয়ের বেচা কেনা এবং গাভীর বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো,
ব্যবসা কেমন? আচ্ছা, বেচা কেনাও ভালো এবং রশিদ ভাইয়ের কালেকশনও কিন্তু এ সপ্তাহে খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ ভালো গরু আছে,
টোটাল কতগুলো মাল আছে আপনার কাছে?
আছে ভরপুর গরু আছে।
আচ্ছা, সব সময় তো যে কোনো বারে আসলে ইনশাল্লাহ আপনার কাছে তো ভরপুর কালেকশন থাকে।
হ্যাঁ, ভরপুর কালেকশন
এবং রশিদ ভাইয়ের কাছে কিন্তু আপনারা যারা পুরাতন দর্শক আছেন জানেন বড় বড় গরুগুলো বেশি পাওয়া যায়।
আছে, সব কোয়ালিটি গরুই আছে, হাই কোয়ালিটি থেকে শুরু করে কম দামের গরু আছে, মিডিয়াম রেঞ্জের গরু,
আচ্ছা আচ্ছা, মিডিয়াম রেঞ্জের গরু আছে। এই যে বর্তমান যে কালেকশন, এই কালেকশনটা কোথাকার কালেকশন?
আমাদের এলাকার কালেকশন, সব গ্রামের গরু।
সব গ্রামের গরু। আচ্ছা, তার মানে তো এগুলো 200, 300, 400 কিলো পর্যন্ত জার্নি করবে।
হ্যাঁ,
আচ্ছা, এ সপ্তাহে তাহলে ভরপুর কালেকশন দেখাবো কতগুলো?
দেখি 8-10টা দেখাবো।
আচ্ছা, মানে যতক্ষণ ইনশাল্লাহ আমি পারি এতক্ষণ দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, রশিদ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি dairy farm, ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারগ্রাম।
আচ্ছা, এক কথায় যারা আপনারা পুরাতন দর্শক আছেন, ইউটিউব কিন্তু শুরুই হয়েছে ভাইদের মাধ্যমে, যে ইউটিউবে যে গরু বিক্রি করা যায় এটা কিন্তু প্রচার আপনাদের দ্বারা প্রথম হয়েছে।
হ্যাঁ, আমরাই সর্বপ্রথমে শুরু করি।
আচ্ছা, তো রশিদ ভাই অনেকজন অনেক রকম অফারে গাভী বিক্রি করে, রশিদ ভাইয়ের খামার থেকে গাভী কিনলে দর্শকরা কি কি সুযোগ সুবিধা পায়?
আসলে অফার মানেই তো আসলে ঠিক না, জিনিসটা ভালো হতে হবে।
আচ্ছা আচ্ছা
অফার তো আমি আমার ঘরের থেকে দেবো না।
আচ্ছা
আমি একটা গরু 2.5 লাখের গরু 3 লাখ চা 40,000 অফার দিয়ে দিলাম, ওইটা তো হলো না।
আচ্ছা আচ্ছা, তার মানে জিনিস কিনবেন ন্যায্য দামে, অফারে কেনা যাবে না।
হ্যাঁ, অফারের জিনিস মানেই তো বোঝা যায়।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটারের গাভী আছে রশিদ ভাইয়ের কাছে?
আমার কাছে 30 প্লাসের গরু আছে, দহন করে আর দেখা দরকার।
আমি এসে দহন করে নেব। যেমন এই যে এই পাশে দুইটা কাস্টমার আছে, ওনারা কিন্তু এসে দেখে শুনে নিচ্ছে।
ওনারা একটা নিচে প্রেগনেন্ট, রাত্রি বাচ্চা দিছে, ওই মুহূর্তেই নিচে
আচ্ছা, তাহলে সর্বোচ্চ কত লিটার বললেন?
30 প্লাস পর্যন্ত আছে, নিচে আছে 15 লিটার।
আর নিচে কত লিটার আছে? বাচ্চা সহ কয়টা দেখাবো?
বাচ্চা সহ আছে অনেকগুলো, দেখি কয়টা দেখেন যায়।
আচ্ছা, মানে বাচ্চা সহ আজকে বেশি এবং এর চাহিদাও তো বেশি।
হ্যাঁ, চাহিদা
বর্তমান বাজার কেমন?
বাজার খুব ভাঙ।
বা বাজার যাই থাক, আপনার আসলে কেনা কেমন পড়তা হয়েছে?
আসলে কে কিরম দামে বিক্রি করবে জানি না, তবে আমি বাজার ছাড়া মানুষের থেকে 5-10 হাজার কমে দেবো, চ্যালেঞ্জ একদম।
চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম? দুইয়ের নিচে গাভী দেখাবো?
দুইয়ের নিচে গাবে আজকে দেখাবো না,
আচ্ছা, দুইয়ের নিচে কোনো কালেকশন এই মুহূর্তে দেখানো হবে না, তবে খামারে আছে, আপনারা আসবেন। উপরে কত আছে?
উপরে আছে 3 পারে পর্যন্ত আছে,
তিনের উপরে আছে, দুধ পাবে 30 কেজি।
30 পারে।
দরদামের তো সুযোগ আছে।
অবশ্যই শুধু।
কিছু গরু কিন্তু আমি ফিক্সড করবো, অনেকদিন পরে আসছি, দর্শকদের পর্দায় করে দেবেন।
আচ্ছা, সমস্যা।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখাই, সেই সাথে আমরা কাস্টমারদের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
মুরব্বী, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে আসছি
টাঙ্গাইল থেকে আসছেন। কয়জন আসছেন?
আমরা, বাপ বেটা দুইজন আছি।
আচ্ছা, বাবা ছেলে আসছে গাভী কিনতে, মাশাআল্লাহ। গরু হইছে?
হয়েছে গরু আমরা একটা পালার জন্য নিতাছি,
কয়টা হইছে? আচ্ছা, একটা পালার জন্য কিনছে, তো ভালো হইছে, পর্তা হইছে?
কথা এসে কথা গিরেই নিছি।
আচ্ছা, ওনার যে কালেকশন, উনি বললো যে 30 কেজি পর্যন্ত দুধের গাভী আছে, তো আপনারা তো বাস্তবে দেখতেছেন, আপনাদেরটা ছাড়া যে কালেকশন আছে এগুলো কেমন?
না, গরুগুলো ভালোই আছে।
রশিদ ভাইয়ের আচার আচরণ ব্যবহার?
ইয়ের আচার আচরণ খুব ভালো পাইছি, এই জন্য আমরা আসতেছি।
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা দিছে।
টাঙ্গাইল থেকে আসছে, হ্যাঁ, সুযোগ সুবিধা পাইছি, এই জন্যই আসতেছি।
আচ্ছা, আমরা আপনার ছেলের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে বল।
তো বাবার সাথে গরু কেনার অভিজ্ঞতা কেমন, কেমন লাগছে এসে?
হ্যাঁ, মোটামুটি ভালোই। আমরা ক্যাশ নিয়ে আসছি আটটেই, আইসা এর গরুটা ধরছি, দেওয়ার পরে বাচ্চা দিছে।
আচ্ছা, তাহলে তো আপনারা ভাগ্যবান, প্রেগনেন্ট কিনছে, বাচ্চা সহ হয়ে গেছে। আচ্ছা, তো রশিদ ভাই মানুষ কেমন?
মোটামুটি ভালো ভালো।
ওনার খামারে বাইরের দর্শক আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে।
কোনো মেসেজ দিবেন দর্শকদের, টাঙ্গাইল বা ঢাকার আশপাশে যারা আছে?
না, আমি তো মোটামুটি ভালো দেখলাম, আর আর যারা সবাই ভালোই বললো।
আচ্ছা, এর মধ্যে কিন্তু লোকাল বা বাইরের কিছু কাস্টমার আবার আসছে রশিদ ভাইয়ের খামারে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। একটু জোরে কথা বলতে হবে। আপনার নাম?
আমিনুল ইসলাম।
আচ্ছা, আপনারা কি লোকাল কাস্টমার এলাকার?
আমরা ভাই কাশীনাথ।
কোথা থেকে আসছেন? কাশীনাথপুর, মানে পাবনা জেলারই তো। আচ্ছা, এর আগে কখনো আসছেন এখানে গরু কিনতে?
আগে আইছিলাম।
এর আগেও আসছেন। তো রশিদ ভাই কেমন কালেকশন করে, ওনার যে গরুগুলো আছে কেমন, ভালো?
হ্যাঁ ভালো।
রশিদ ভাইকে চেনেন কত বছর?
আমরা এই বছর খানিক ধরে।
আচ্ছা, তার মানে ভাইরাও নতুন। তাছাড়া এই এলাকায় যারা পুরাতন ব্যবসায়ী যদি পাঁচজন থাকে তাহলে কিন্তু রশিদ ভাই একজন। আমরা পাশের জনের কাছে, আসসালামু আলাইকুম। রশিদ ভাইয়ের কালেকশন কেমন দেখতেছেন ভাই? রশিদ ভাই লোক কেমন, আচার আচরণ ভালো? আচ্ছা, এই পাশে আরেকজন আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত আসলে কথা বলা যায় না, আমরা শুধু পরিচয় নেব। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিপন, কাশাতপুর।
আসছেন কোথা থেকে? আপনারা তিনজন একসাথে গরু কেনার উদ্দেশ্যে আসছেন।
গরু কেনার উদ্দেশ্যে আইছি।
গরু কি কিনে নিয়ে বিক্রি করেন নাকি লালন পালন করেন?
না, পালন করার জন্য।
আচ্ছা, লালন পালনের জন্য। গরুগুলো কেমন দেখতেছেন ওনার খামারে?
ভালো ভালো।
আচ্ছা, মাত্রই আসলে, এখনো তো আসলে দাম দরও হয় নাই কারোর সাথে।
একটা করে দেখছে ওনারা।
আচ্ছা, তো রশিদ ভাই কথা বাড়াবো না, অনেকজনের সাথে কথা বললাম, এক এক করে দর্শকদের কালেকশন দেখাবো, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এইটা আস্তে আস্তে আমাদের জানাবেন।
হ্যাঁ,
এক নম্বর সিরিয়ালে মাশাল্লাহ রশিদ ভাই আজকের কালেকশনে যে গাভীগুলো দেখাবো সবচেয়ে হাই কোয়ালিটির গাভী এটা, এরপরে আরেকটা আছে।
আসলে গল্প করার কিছুই না।
আচ্ছা
এই গাভীটা বর্তমানে আমাদের বাংলো এরকম আর এক পিস কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, মানে ভাঙ্গুড়া উপজেলার সবচেয়ে ভালো মানের গাভী, তাহলে তো বেশি দুধের গাভী এটা নাকি?
হ্যাঁ, দুধেও খুব ভালো, সব দিক দিয়ে খুব হাই কোয়ালিটি, একদম original Holstein Friesian।
আচ্ছা, এটা কি জাতের গাভী? Original Holstein Friesian. Original দাঁত কয়টা?
6 দাঁত।
খিল আছে দুই পাশে।
হ্যাঁ, দুই পাশে খিল আছে, একটা বাচ্চা দিচ্ছে আগে, এটা দ্বিতীয় সেকেন্ড রাউন্ড, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সেকেন্ড রাউন্ড। কি বাচ্চা কোলে? কোলে একটা টাইগার সাইজের ষাঁড় বাচ্চা রয়েছে। বাছুরের বয়স কয়দিন রশিদ ভাই?
বাছুরের বয়স প্রায় 10 দিনের মতো।
আচ্ছা, 10 দিন। জার্নি করবে মায়ের সাথে, কাটার আর ভয় আছে?
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিয়ে যাও, না ভয়।
কাটার আর ভয় নাই। দুধও তো মোটামুটি চলে আসার কথা,
হ্যাঁ, দুধ এখন বর্তমানে যে কেউ আসলে 30টা দোয়ান করে দেখে নিয়ে যাবে এই মুহূর্তে।
এই মুহূর্তে আসলে দেখাই দিবেন। সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যায়?
সকালবেলা 18 লিটার, বিকেলবেলা 12 লিটার।
একটু দুধের ভ্যান ট্যান দেখান, দুধ যে দিচ্ছে এর প্রমাণ কি?
এই যে ভিতর
এই দেখেন এর ওলান এবং এর ভ্যান।
আর যে উলান, এটা কিন্তু খালি দুধই আছে না, পানি নাই এখন।
তো পানি টানি তো থাকার কথা না। আচ্ছা, ঠেকান নাই তো দেখি।
না, ঠেকান নেই।
আচ্ছা, ঠেকালে কিন্তু এগুলো সব ভরে যাবে। তাহলে সকালবেলা কত লিটার?
সকালবেলা 18 লিটার দহন করে দেখিনি,
এক টানে 18। আচ্ছা, বিকেলে কি দহন করেন নাকি তিন টান দেন?
বিকেলবেলা 12 লিটার।
আচ্ছা, বিকেলে 12 কেজি, মোট 30 লিটার।
হ্যাঁ,
যদি আগামীকালকেও এই ভিডিও দেখে কেউ আসেন তার জন্য 30টা গ্যারান্টি আছে। রশিদ ভাই দাম কত সার বাচ্চা সহ এটার?
এটার দাম চাচ্ছি 3,50,000।
350। আর যারা দরদাম পছন্দ করে না তাদের জন্য ছোট্ট করে একটা দাম বলে দেন।
দুধ 30 কেজি, সেইভাবে দাম বলে দেন।
10,000 টাকা কম রাখা যাবে, 3,40,000 একদম ফিক্স দাম রাখা যাবে।
340।
হ্যাঁ,
বিগ সাইজের ডবল বডির একটা গাভী, যদি দুধের গাভী কিনতে হয়, যদি সঠিক দুধ হয়, একটা 30 লিটারের গাভী এরকম দাম দিয়ে কিনতে হয়।
একদম জিনিয়ন 30 লিটার দহন করে দেখিলে যাবে, কম হলে রিটার্ন একদম।
আচ্ছা, 340 একদম, একটু সুযোগ দিবেন না?
না, আর সুযোগ এটা দেওয়া যাবে না।
আর কোনো সুযোগ নাই। 340 ফিক্স, দুধ 30 কেজি গ্যারান্টি।
30 কেজি গ্রাম।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের ডবল বডির গাভী গরু নিয়ে আসলেন। এটার রং হচ্ছে কফি কালার ধরা যায় নাকি রশিদ ভাই?
এটা ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি, আমাদের এলাকার।
হ্যাঁ, এটা ব্ল্যাক জার্সি, খুব হাই কোয়ালিটি জার্সি, মিল ভিটামিন।
আচ্ছা, মিলমিটারের জার্সি তো। দাঁতে কয়টা?
তাতে 6টা সেকেন্ড, 3 নাম্বার বাচ্চা দিবে এই গাভিটা।
আচ্ছা আচ্ছা, এটা 6 দাঁত, তবে বাচ্চা দিবে 3 নম্বর।
হ্যাঁ, 3 নাম্বার বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
আচ্ছা, 3 নম্বর বাচ্চা দিবে, এখন পেটে বাচ্চা। কত মাসের গাভীন ভাই এটা?
এটা এখন আর 10-15 দিন টাইম।
একটু বসে নেড়ে চেড়ে দেখানো যায় না?
হ্যাঁ, কিচ্ছু বলবে না।
10 থেকে
10 থেকে 15 দিন টাইম।
15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ,
সেফ জার্নি দিবে কি এখন?
এগুলো যে কোনো জায়গায় নিয়ে যাবে।
বিশাল টাঙ্কি করে আছে তো।
হ্যাঁ, আরও টাঙ্কি হবে।
এখন কত কেজির টাঙ্কি আছে?
এখন যে টাঙ্কি হয়েছে তাতে তো এখনই 25-26-এর টাঙ্কি হয়।
এখন অলরেডি আছে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে 10 দিন 15 দিন যদি সময় পায়, এগুলো কিন্তু সব টাইট হয়ে যাবে, ভরে যাবে। বাট
গ্যারান্টি।
জরায়ু গ্যারান্টি আছে। বাচ্চা দেওয়াই নেব, সুযোগ আছে।
হ্যাঁ, যদি কেউ মনে করে বাচ্চা দেওয়া নেই, সমস্যা নেই, একদম গ্যারান্টি।
দুধে গ্যারান্টি দিবেন না? কত লিটার গ্যারান্টি?
এই অবস্থায় 30-এর পারে হলে নিবে, 30-এর কম হলে নিবে না।
আচ্ছা, যাদের সন্দেহ মনে হবে বাচ্চা প্রসব করায় দুধ দেখে নিবে, এক্ষেত্রে বায়না কত দিতে হবে?
হ্যাঁ, দুধ দেখে নিবে। বায়না তাও তো এগুলো গরু 1 লাখ টাকা, 50-1 লাখ তো বায়না দিতেই হবে।
50,000 দিলে হবে। আচ্ছা, 50 থেকে 1 লাখের মধ্যে বায়না দিলে কিন্তু বাচ্চা দেওয়ার পরে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ,
আর যারা এই অবস্থায় যে আমি গাভেই নেব, আমার খামারে আমি দুধ না পেলে ফেরত দেবো, সেক্ষেত্রে চালানের পিছনে লিখে দিবেন।
সেক্ষেত্রে চালানোর পিছনে লিখিত থাকবে 30-এর কম হলে রিটার্ন, রিটার্ন।
30-এর কমলে আপনার গাড়ি ভাড়া কার?
গাড়ি ভাড়াও আমার, সব আমার।
সব আপনার। তাহলে 30, আগেরটাও 30, জোড়ায় 60 লিটার।
হ্যাঁ, 60 লিটার।
দুইটা গরু পারলে 10টা পারবে না এর সাথে। দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2,95,000।
2,95,000। একটা দেখালাম 3,40,000 30 কেজি, একটা দেখালাম 2,95,000 30 কেজি।
হ্যাঁ, এটা গরু, এটা বডি এটার ভালো।
এই যে পার্থক্য কেন? দুধ তো একই দিচ্ছে। আচ্ছা, আবার এটা বিএন 3, ওটা হচ্ছে বিএন 2
হ্যাঁ, ওটা বাচ্চা অলরেডি দিয়ে দিচ্ছে, আর এটা প্যাকিং
প্রেগনেন্ট। আচ্ছা, অনেক কিছুর উপরে কিন্তু দামটা নির্ভর করে, শুধু দুধের উপরে দাম নির্ভর করে না। তাহলে 295।
95।
আচ্ছা, জোড়া নিলে একটা সুযোগ দিয়ে দেন, কোনো দাম দরের সুযোগ দেন নাই আগেরটাতে?
জোড়ায় নিলে দাম এটাই, গাড়ি ভাড়া ফ্রি।
না, দাম তো তাহলে তো ওই আপনি ওই পুটির তেলেই পুটি বাজলেন না, দাম কমাই দিয়ে গাড়ি ভাড়া দিয়ে দেন।
গাড়ি ভাড়া যে ফ্রি। এই গাড়িটা বাচ্চা দিলে 3.5 লাখ টাকার গাড়ি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে বিসমিল্লাহ, আমি বড় গাভি কিন্তু ফিক্সড করি না, আপনার এত বড় গাভি বিসমিল্লাহ 80 করে দিলাম, 280 এক দাম। এখন দেখেন কি করি, 2,80,000, যদি 1 আর 2 একসাথে কেউ নেয়, দুধ ওইটার 30 এসে দেখে নিবে, আর এইটা প্রেগনেন্ট আছে, এটা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে। 30 30 60, জোড়া এটা 80 দিছি, আর ওটা তো আপনি 340 ফিক্সড করছেন। একটা গাড়ি ভাড়া সারে বাংলাদেশ দিয়ে দিতে হবে।
এদিকেও তো লস, আবার গাড়ি ভাড়া দিলে তো আরো লস।
এই না কয় টাকা আমি ডিসকাউন্ট করছি, দুইটা গরুর উপরে 15,000 টাকা ছাড় দিছি মাত্র।
আসলে ওইরকম ভাবে দাম চাইনি।
তাই এই সুযোগটা দেন। এটা বড় কোনো খামারই নিলে ওনারাই
এখন প্রথম দুইটা গরু মেলা দিন পর তুমি ফিস্ট পরিচয় খুশি মনে।
আচ্ছা, খুশি মনে দিতে হবে ভাই। আচ্ছা, বড় খামারিরা এই দরদামের ঝামেলা করতে চায় না, গাড়ি টাড়ি ঠিক করতে চায় না, তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। 3 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটাও একটা ডবল বডির গাভী, সাদা কালো রঙের গাভী, বাচ্চা সহ একটা গাভী। কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ান গাভি।
ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান না, ফ্রিজিয়ান গাভি, 4 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এর সঙ্গে কি বাচ্চা? এর কোলেও ষাঁড় বাচ্চা। এ সপ্তাহে রশিদ ভাইয়ের খাবারে ষাঁড় বাচ্চা বেশি।
হ্যাঁ, এটা 7 দিন হচ্ছে, লাভই এখনো পড়ে নাই কিন্তু লাভই।
বাছুরের বয়স কয়দিন? আচ্ছা, 1 সপ্তাহ। তার মানে কাটার আর ভয় নাই, 5 দিন পার হলেই আর রিস্ক নাই।
হ্যাঁ, রিক্স যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জার্নি করবে মায়ের সাথে। আচ্ছা, এটার কত কেজি দুধ বানাচ্ছেন?
এটা সারাদিনে 25 গ্যারান্টি দেওয়া যাবে।
25টা গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, একদম যখন তখন এসে দোয়ান, কালকে আসলি আজকে আসলি যখন খুশি।
কতদিন পরে আসবো? কালকে আসবো। সকালে কত লিটার দিবেন?
সকালবেলা এটা এখন বর্তমানে সকালবেলা 14 কেজি আসছে, একদম খালি হয়ে যাবে।
তাহলে কিন্তু পালান চিটা হয়ে যেতে হবে। আচ্ছা, এটা ফিটিং তলা দেখেও বোঝা যাচ্ছে, মানে এটা দহন করলে চিটা হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, মানে ওই যে মাংসের তলা না।
না
সকালে তাহলে এখন এই অবস্থায় 14।
14 কেজি আসছে।
আবার কখন টান দেন?
আবার বিকেলে, বিকেলে এখন 7 কেজির মতো আসছে।
বিকেলে কত লিটার পাওয়া যায়? আচ্ছা, তাহলে 14 সাথে 21টা অলরেডি আসছে, সময় গেলে 25টা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 25টা গ্যারান্টি দেবে।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 2,65,000 টাকা।
2,65,000 টাকা চাওয়া দাম নাকি?
ফিক্সড 60 রাখা যাবে,
আচ্ছা, এক দাম 2,60,000।
2,60,000।
একটু বেশি করে দাম চাই কমাই দিবেন, 2-3 লাখ চাই 30,000 কমাই দিবেন, তাহলে কাস্টমার খায়। এই 5,000 করে কম তো কাস্টমার খায় না।
এই গাভিটা কিন্তু 3 লাখ টাকার বডি।
সেটাই বলতেছি, এগুলো 3 লাখ চেয়ে 30,000 কমাই দিলে পড়তায়।
এখন আমি 3 লাখ চা যদি 40 কমা দিতাম তাহলে তো 60 হইতো।
আচ্ছা, সেটাই বলতেছি, পাবলিক যা খায় সেভাবেই দিতে হবে।
হ্যাঁ,
তাহলে এটা 2,60,000, দুধ 25টা গ্যারান্টি আছে।
2,60,000, দুধ 25টা গ্যারান্টি, প্রথম বাচ্চা 4 দাঁত বয়স,
আচ্ছা, এগুলো কি সেকেন্ড ল্যাকটেশন ওই যে আগের গাভীগুলোর মতো 30 এরকম দুধ দিবে?
সেকেন্ড ল্যাকটেশনে যা 30 দুধ আসবে আরামে।
আচ্ছা, এখন 25টার গ্যারান্টি।
এখন 25টার গ্যারান্টি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের রশিদ ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ, 4টে দাঁত।
এই গাভীটার দাঁত কয়টা? আচ্ছা, মুখ সাদার কারণে অনেকে ফ্লেকভি ক্রস বলবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান 4 দাঁত।
4 দাঁত। তবে বাচ্চারা কিন্তু লাগবে।
আচ্ছা, বাচ্চা ফ্লেকভি বাচ্চা। এটা কি 100 ফ্লেকভি ধরা যাবে বাচ্চাটা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। না, ক্রস।
আচ্ছা, ক্রস, ফ্রিজিয়ান ক্রস ফ্লেকভি।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাছুরটা ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স 12 দিন।
হেভি গ্রোথের বাচ্চা, টাইগার সাম হয়ে গেছে।
হেভি গ্রোথ মাল, বাচ্চা খুব শক্তিশালী।
এগুলো এক বছর লালন পালন করলে কিন্তু 1-1.5 লাখ টাকা কথাই বলা লাগবে না।
হ্যাঁ, এসব বাচ্চা দুধ ছাড়ালে 1 লাখ টাকা দাম।
আচ্ছা, এখন দুধ পানাচ্ছেন কত লিটার?
এটারও 25 গ্যারান্টি দেওয়া যাবে ছাড়া।
আচ্ছা, এটা তো তাহলে পরিপূর্ণ দুধ চলে আসার কথা, যেহেতু 12 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, একদম জেনুইন 25 লিটার এসে দহন করে দেখে নিয়ে যাবে।
ফার্স্ট ল্যাকটেশন, সেকেন্ড ল্যাকটেশন, তবে দাঁত 4টা।
না, সেকেন্ড লাখ। হ্যাঁ,
সকালবেলা কত লিটার দুধ পাওয়া যাবে
সকালবেলা এখন 14-15 কেজি আসছে, এক টানে 15 কেজি দহন করে।
এক টানে? আচ্ছা, বিকেলবেলা?
বিকেলবেলা 9টা আসছে, আশা করি আরও একটু বাড়বে।
আচ্ছা, এই বাচ্চা খাওয়ার ঝামেলা টামেলার পরে 25টা গ্যারান্টি আছে।
25টা গ্যারান্টি দেওয়া।
এইটার এক দাম কত?
এটা একদম 2 লক্ষ,
একটু ডিসকাউন্ট দিয়ে দাম বলেন তো একটু দেখি মেলে নাকি।
একবারে 2,50,000 টাকা দাম, 25 লিটার একদম।
250-এ কত? 25 লিটার এক দাম। একটু ভাঙবেন না?
একটু ভেঙে দেই, একদম দিয়ে দেই। 250 চাইছেন না? বিসমিল্লাহ, না 10,000 করে দিলাম ডিসকাউন্ট।
5,000 টাকা, 10,000 দিলে লাভ হবে।
2,40,000, দুধ 25টা গ্যারান্টি।
25টা গ্যারান্টি।
যে বাচ্চা দিছেন এই বাচ্চাটা 1 বছর লালন পালন করলে গাভী অর্ধেক হয়ে যাবে ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ, গরুও 100 100।
2,40,000। আচ্ছা, এই জন্যই তো ফিক্সড করে দিলাম। আমার কোনো দর্শক বা খামারি ভাই বোনেরা নিলে একদম, দরদামের ঝামেলা নাই, দরদামের ঝামেলা নাই।
তারপরও এসে দোয়ান করে এসে দেখে নিবে।
240 একদম, দুধ 25টা হলে নিবে, না হলে দরকার নাই।
25টা না হলে নিবে না। হ্যাঁ,
বায়না দিলে না মিললে বায়না ফেরত।
বায়না রিটার্ন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের ডবল বডির গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। মিডিয়াম রেঞ্জের গরু দেখাবো না ভাই, আজকে তো সবই বিগ।
মিডিয়াম রেঞ্জের এখন বড় গরুই সব দেখাবো।
আচ্ছা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের দাঁত কয়টা?
এটা 6 দাঁত, সেকেন্ড বাচ্চা।
6 দাঁত, খিল আছে দুই পাশে।
হ্যাঁ, দুই পাশে খিল আছে, সেকেন্ড রাউন্ড, ষাঁড় বাচ্চা এটাও।
আচ্ছা, সেকেন্ড রাউন্ড। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা। আজকে কিন্তু সবই ছেলে বাচ্চা প্রায়।
হ্যাঁ, ছেলে বাচ্চা কিন্তু সব বাচ্চাই কিন্তু খুব।
হ্যাঁ, ইষ্টপুষ্ট বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স 7 দিন হচ্ছে।
এই বাচ্চাটার বয়স কতদিন? 1 সপ্তাহ। মানে গাভী কিনবেন, ডেলিভারি নিয়ে চলে যাবেন, রাখার দরকার নাই।
হ্যাঁ, বাচ্চা সব, হ্যাঁ ঝাড়া বাচ্চা।
প্রত্যেকটা বাচ্চা হ্যাঁ সুস্থ সবল বাচ্চা। এটার দুধ কত লিটার পাঠাচ্ছেন এখন?
এটা দুই বেলাতে 22টা দেওয়া যাবে।
22 কেজি দেওয়া যাবে।
22 কেজি একদম ঝাড়া গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, কালকে আসলে দিবেন?
কালকে আসলে দেখে নিয়ে যেতে পারবে।
একবারে সকালে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা 15 লিটার দুধ পাবে একবারে, না কিচ্ছু, একদম স্বাধীন।
প্যাঁচ টেস্ট তো দেওয়া লাগবে না। আচ্ছা, সকালে 15, বিকেলে?
বিকেলে এখন 7
আচ্ছা, 15 7 22, এইটাই গ্যারান্টি।
22, একদম ঝাড়া গ্যারান্টি।
আচ্ছা, বেশিটুকু কাস্টমারের বোনাস, তবে এটুকু কিন্তু আপনার দেখাতে হবে।
বোনাস এটা দেখে না হলে নিবে না।
একদম কত?
এটা একদম একদম 2,35,000।
একদম 235 ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড, কোনো দাম করা যাবে না, দাম করা একদম ফিক্সড দাম 35,000।
বাংতিটুকু বাদ দিয়ে দেন। একদম 30, একদম 30, কোনো দরদামের সুযোগ নাই। এমনি তো একজন নিলেও তো সম্মানী 2-4 হাজার টাকা করা লাগে।
আসলে 30 দিলে লাভই হবে না।
একদম 230, দুধ 22টা গ্যারান্টি।
22টা গ্যারান্টি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, খুব জাত গরু, দাঁতে কিন্তু কেবল দুইটা হচ্ছে, মাত্র দুই দাঁত।
আচ্ছা, খুব জাত গরু। আচ্ছা, মাত্র 2 দাঁত। যারা ইয়াং পছন্দ করে ইয়াং নিবে, যারা সেকেন্ড ল্যাকটেশন পছন্দ করে সেকেন্ড ল্যাকটেশন কিনবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা, টাইগার বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা, সবই ষাঁড়।
দাঁত দুইটা, প্রথম বাচ্চা। এটার সাথেও একটা টাইগার বাচ্চা। কি বাচ্চা করলে? ষাঁড় বাচ্চা। আচ্ছা, আজকে সবই ষাঁড় বাচ্চা।
বকনও আছে।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা না?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটাও কিন্তু বেশ ভালো পার্সেন্টের, ভালো গ্রোথের বাচ্চা।
হ্যাঁ, না এগুলো বাচ্চা, এটা 8-9 দিন বয়স হয়ে গেছে।
কাটার ভয় আছে? ইনশাল্লাহ আর ভয় নাই। সিলেট, চিটাগাং, নোয়াখালী, ফেনী সব জায়গায় জার্নি করবে মায়ের সাথে।
হ্যাঁ,
এখন দুধ কত কেজি বানাচ্ছেন?
এটা দুই বেলাতে 22টা গ্যারান্টি দেওয়া যায়।
22 কেজি কি এখন আসলে সম্ভব দেখানো?
এখন আসলে সম্ভব, যে কোনো মুহূর্তে এসে দোয়ান করে দেখে নেবে।
আচ্ছা, কয় টানে দেখাবেন এখন?
দুইটা নে।
2 টানে 22টা দেখাবেন সকাল বিকাল।
হ্যাঁ, সকাল বিকাল, সকালবেলা 15টা, বেলা 7টা।
সকালে তাহলে কিন্তু 14-15 আসতে হবে একবারে। 15 7 22, আগেরটাও 22, জোড়ায় 44।
আগেরটা ভাই জোড়া 44।
এটার সিঙ্গেল দাম কত? একদম
এটা একদম কোনো দাম চলবে না, 2,35,000।
এটা 235, আগেরটা কত?
হ্যাঁ 235,
না 230 তো দিছি আগেরটা। আপনি না, আপনি মানছিলেন।
5,000 তুমি
তাহলে ওটা 35, এটা আর ওটা 30, এটা আর 35 দিবেন কেন? তাহলে এটা হচ্ছে 230। জোড়ায় দুধ দিচ্ছেন কত? এদিকে আগে আসেন।
জোড়া 44 লিটার।
22 22 44 লিটার। আপনাকে 4 কেজি মাইনাস করে দিলাম যাতে কোনো অভিযোগ না আসে। 40টায় থাকেন, এক মণ দুধ দিবেন, দুইটা গাভী দুইটা বাচ্চা,
44টা না আসলে 45টা দোয়া দেখে নেবে।
460 একদম।
এখন বলে ফেলাইছো কিন্তু দুধ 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 45টা।
আচ্ছা এখন তো শেষ হয় নাই, শেষ হয় নাই তো।
আরো কি
একটা রাখাল দিয়ে দিবেন, দুইটা বাচ্চা আছে না, দেখে নেওয়ার জন্য তো একটা রাখাল দরকার। গাড়ি ভাড়া চাই না, কিছু চাই না, একটা রাখাল দিয়ে দিবেন।
রাখাল আবার 2000,
2000 লাগে, 3000 লাগে, 500 লাগে, এটা আপনি বুঝবেন।
তাতে খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি, দুধ মিললে আমরা খুশি।
আচ্ছা দিয়ে দিলাম। দুধ দোয়ান করে দেখে নিবে, না মিললে তো নিবেই না।
তাহলে 460-এ দুইটি বিগ সাইজের গাভী, এক মণ দুধ এবং একটা রাখাল ফ্রি।
রাখাল
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। 7 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। বিগ সাইজ বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেল।
তোমরা আজকে সব গরু হাই কোয়ালিটি গরু
হাই গরু, আচ্ছা হাই কিন্তু পর্তায় দামে দিচ্ছি, দর্শকরা বিবেচনা করবেন।
একদম।
এটা কি জাত? ইয়াং লাগতেছে।
এটা ফ্রিজিয়ান গরু, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিচ্ছে, প্রথম বাচ্চা।
আচ্ছা দুই দাঁত, প্রথম বাচ্চা। এর সাথেও তো মনে হয় ষাঁড় বাচ্চা না?
না এটা বকনা বাচ্চা,
এইটার সাথে বকনা বাচ্চা আছে। এই একটা গাভী কিন্তু, আচ্ছা জার্সি বাচ্চা না?
ওই যে 4 দিনকার বাচ্চা লাভই কম। হ্যাঁ যাচ্ছে,
ব্ল্যাক জার্সি। 4 দিন বাচ্চার বয়স, ওই যে নাভি দেখা যাচ্ছে, এটাকে তো বারবার টানা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বারবার।
কতবার টানেন সারাদিনে?
এটা সারাদিনে 3-4 বার টানা।
3 থেকে 4 বার। কত কেজি দুধ বেরোচ্ছে এখন?
এটা দুই বেলা দিয়ে 18টা গ্যারান্টি দেওয়া যায়।
আচ্ছা এই 4 দিনের বাচ্চাতে কিভাবে গ্যারান্টি দেন?
যেভাবে টানতেছি টানার একটা,
আচ্ছা এই একটা আইডিয়াতে 18টা গ্যারান্টি।
18টা।
কেউ যদি পরিপূর্ণ দুধ দেখে নিতে চায় সুযোগ দিবেন বায়না দিলে?
হ্যাঁ আইসে দোয়ান করে দেখে নিতাম। আমার সব গরু আইসে খামার আইসে থাইকে দোয়ান করে দেখে মিনে নিয়ে যাবে।
আচ্ছা সকালে কত লিটার?
সকালে এখন বর্তমানে 10 আসছে,
আচ্ছা পরিপূর্ণ আসলে কত আসবে?
12 আসবে সকালে,
আর বিকেলে 6, 12 6 18।
18।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2,05,000।
205। আর এটাই এক দাম।
একদম বলতে লেভেল রাখা যাবে, 200 রাখা যাবে না, ভাঙা যাবে না।
একটু ভাঙিয়ে দেই ভাই, একটু ভাঙিয়ে দেই, অনেক দিন পরে আসছি, কাস্টমার জিতুক, বেচা কেনা হোক, একটু ভেঙে দেন একদম।
আসলে এটা ভাঙার মতো কিন্তু গরু
দেখেন গরু বড় আছে, দুই দাঁতের গাভী, এগুলোর ভবিষ্যৎ আছে। 95 করে দিলাম একদম। তো সবই তো আমি দিলাম,
সব তো খালি তুমি কমাই দিলা,
একদম একদম 195।
এখন সবগুলো দিলে এটাও তো
আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন আমরা এরপরে যে আকর্ষণ আছে এইটা দর্শকদের দেখাই। 8 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, চকলেট কালারের। ভাই শেষ করে দিই, ভাবছিলাম 10টা দেখাবো, তা সবই বাচ্চা সহ খুব কষ্ট হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম।
গরু দুধ টান লাগবে। আচ্ছা এটি শেষ।
আচ্ছা এটা কি জাতের?
এটা জার্সি ক্রস, হ্যাঁ ইন্ডিয়ান জার্সি।
জার্সি। এগুলো ইন্ডিয়ান জার্সি ধরে। দাঁতে কয়টা ভাই?
তাতে এটা হ্যাঁ তিল আছে দুই মুড়োই কিন্তু দেখে নিবে।
6 দাঁত, খিল আছে। আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা 3 নাম্বার বাচ্চা।
6 দাঁতেই তৃতীয় বাচ্চা।
হ্যাঁ তৃতীয় বাচ্চা।
আচ্ছা, ভাই চাইলে কিন্তু 2 নম্বর বাচ্চা বলতে পারতো। এর আগে আমরা দেখছি যে 2 নম্বরেও এটা বলে নাই, আবার এই 8 নম্বরেও 3 নম্বর বাচ্চা যেটা যেমন আছে তেমনই বর্ণনা দেওয়া হচ্ছে।
হ্যাঁ
ব্যবসা তো আর একদিনের না। বাচ্চাটা কি বাচ্চা?
বকনা বাচ্চা যাচ্ছে।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা, মায়ের জাত।
হ্যাঁ মায়ের বাছুরের বয়স এটা 5-6 দিন হয়েছে।
বাছুরের বয়স কয়দিন? 5 থেকে 6 দিন। 5-6 দিন বাচ্চার বয়স। দুধ পানাচ্ছেন কত লিটার?
এটা কিন্তু দুই বেলাতে একদম যারা 25 কেজি গ্যারান্টি দেওয়া যাবে, একদম 25 কেজি গ্যারান্টি দেওয়া।
25টা দুধ আছে। তাহলে এইটা আমাকে কি বলছিলেন প্রথমে, যে দুধে বেশি, শেষের গরুটা দামে কম।
এর গোস্তই আছে কিন্তু 8 মণ এখন গায়ে। হ্যাঁ
আমার কোনো গরিব ভাই বোন, কিস্তি তোলা ভাই বোন, ডিম বিক্রি, হাঁস মুরগি যা বিক্রি করা জমানো টাকা আছে এই দিয়ে কিনবে। দুধ কত লিটার গ্যারান্টি?
একদম 25টা ঝাড়া গ্যারান্টি, একদম ঝাড়া গ্যারান্টি, বাটা গ্যারান্টি।
25টা তাদের জন্য গ্যারান্টি, বাটা গ্যারান্টি। সকালে কত লিটার?
সকালবেলা এই অবস্থায় আসলে এখন 17 লিটার দোয়ালি যাবে একবারে, বিকেলবেলা 10টা।
একবারে। বিকেলে? আচ্ছা, তাহলে তো 27 হয়ে যাচ্ছে।
আর 25টা গ্যারান্টি দিলাম।
25টা গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
দাম 2,25,000।
2,25,000।
2 লাখ
আমি দরদাম করব না, এক দাম বলে দেন।
10,000 টাকা ডিসকাউন্ট, 2,15,000।
215। একটু ভারী হয়ে গেল না গরিবদের জন্য?
না না ভারী হবে না, একদমই তো দিলাম,
এক দাম দিয়ে দেন ভাই, এক দাম, এক দাম দিয়ে দিই। দেখেন বেশি কমাবো না, 5,000 করে দিলাম ভাই, 5,000 করে দিলাম, একদম সমান দিতে চাইছিলাম।
তাহলে তো ঠকা যাবে। 25 লিটার একবারে ঝাড়া দুধ কিন্তু।
আচ্ছা, যেভাবে আপনি দুধ দিছেন, আমরা দুধ এসে কাস্টমার বুঝে নিবে। আমি দামটা ফিক্সড করে দিচ্ছি 205, একদম,
লাস্ট গরু তোমার কথা আর অমান্য করবো না, একদম।
একদম। কিন্তু আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719405981 ইমো হোয়াটসঅ্যাপ সবাই।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের সংক্ষেপে কোনো মেসেজ আজকের ভিডিও নিয়ে, যেভাবে গরুর প্রতিবেদন করলাম, গরুর দাম নিয়ে এবং যে গরুগুলো দেখালাম সেই গরুগুলো নিয়ে,
আমার যে প্রতিবেদন করলাম, প্রত্যেকটা গরু এসে দোয়ান করে দেখে দুধ মিলে নিয়ে যাবে, একদম মিললে নিবে না মিললে নিবে না,
মিললে নিবে, না মিললে দরকার নেই। যারা বিশ্বাসে নিবে চালানের পিছনে লিখে দেওয়া হবে, কম হলে ভিডিও সাক্ষী, আমি সাক্ষী।
লিখে দাও। কমলে রিটার্ন, গাড়ি ভাড়া আমার, গাড়ি ভাড়াও আমার রিটার্ন।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।